আসসালামু আলাইকুম, আমি Mohammad Asif, Junior Officer, Application and Enrollment Team, Faith Overseas Limited. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের হাঙ্গেরির আরও একটি নতুন ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের সাথে আছেন আমাদের ফেরদৌস হাসান ভাই। চলুন তার থেকে জেনে আসি তার জার্নির গল্পটি। কংগ্রেচুলেশন ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
এই যে আপনি আপনার ভিসাটা পেয়েছেন, আপনার পুরো জার্নিটা যদি আমাদের সাথে শেয়ার করতেন ভাইয়া।
অবশ্যই ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস হাসান। আমি রিসেন্টলি হাঙ্গেরিতে University of Debrecen থেকে MSc in International Economic and Business বিষয়ে আমি ভিসা পেয়েছি।
এই যে ভাই আপনি আপনার ভিসাটা পেয়েছেন, তো ফেথের সাথে আপনার জার্নিটা কিভাবে শুরু হয়?
আসলে মূলত আমি ফেসবুকের মাধ্যমে স্ক্রল করছিলাম, তো তখন একটা অ্যাড দেখেছিলাম ফেথ ওভারসিজ থেকে। তো সেই অ্যাড দেখে আমি সেখানে রেজিস্ট্রেশন করেছি এবং আমি তাদের অফিসে ভিজিট করলাম। এখানকার যে এক্সপার্ট কাউন্সিলররা আছে তারা আমাকে সুনির্দিষ্ট একটা পথ লাইন দেখাচ্ছে আমাকে। তো সেখান থেকে আমি তাদের মাধ্যমে আমার ফাইল সাবমিশন, ভিসার জন্য যা যা করা লাগে তাদের মাধ্যমে আমি সাবমিট করেছি।
আচ্ছা ফেরদৌস ভাইয়া, আপনার ফাইল ওপেনিং থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত ফেথের সাথে জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমার ফাইল ওপেনিং থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত ফেথের সাথে আমার জার্নিটা খুবই স্মুথ ছিল। এখানকার কাউন্সিলর এবং যারা কন্ট্যাক্ট পার্সন আছে তারা প্রত্যেকটা মুহূর্তে এবং প্রত্যেকটা ইনফরমেশন আমাকে স্টেপ বাই স্টেপ প্রোভাইড করেছে, যার কারণে আমাকে এই যত ডকুমেন্টেশনের যে প্রসেসিং এই রিলেটেড কোনো হ্যাসেল আমাকে নিতে হয় না। সো আলহামদুলিল্লাহ, ওভারঅল আমার ফেথ ওভারসিজ লিমিটেডের সাথে আমার এই জার্নিটা খুব স্মুথ ছিল।
আচ্ছা ফেরদৌস ভাইয়া, আপনার মতো যারা দেশের বাইরে পড়াশোনা করতে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার সাজেশন কি থাকবে?
আসলে বিদেশে পড়তে গেলে ডকুমেন্টেশনের কিছু জটিল কাজ থাকে, আমরা নিজেরা সেই কাজগুলো করতে গেলে অনেকটা হ্যাসেল পোষাতে হতে পারে। বাট এক্ষেত্রে যদি আপনারা কোনো এক্সপার্ট কনসালটেন্ট বা কোনো ফার্মের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টেশনের কাজটা সেটা খুব স্মুথ হবে। তো এক্ষেত্রে আমি যেহেতু ফেথ ওভারসিজ লিমিটেডের মাধ্যমে আমার ফাইল প্রসেসিং থেকে শুরু করে সাবমিশন করিয়েছি এবং আমার কাজগুলো খুব স্মুথ ছিল এবং আলহামদুলিল্লাহ যেহেতু ভিসা পেয়েছি, তো আপনারা যারা ইন্টারেস্টেড বাইরে পড়াশোনার জন্য উচ্চশিক্ষায়, আপনারা এখানকার এক্সপার্ট কনসালটেন্ট যারা আছে তাদের সাথে আলাপ করে আপনারা ফাইল প্রসেসিং করতে পারেন।
ভাইয়া, আপনি যে আপনার ভিসাটা পেয়েছেন, আপনার সর্বশেষ অনুভূতি আমাদের সাথে শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আমি ভিসা পেয়ে খুবই আনন্দিত। আমি ধন্যবাদ জানাতে চাই আমার কাউন্সিলর ডানা আপুকে এবং ভিসা টিমে যারা আমাকে সহায়তা করেছে। আমি ওভারঅল ধন্যবাদ জানাতে চাই ফেথ ওভারসিজ লিমিটেডকে যারা আমাকে সাপোর্ট করেছে এবং আলহামদুলিল্লাহ আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
Best of luck for your future life ভাইয়া।
Thank you very much ভাইয়া।